গোটা বাংলাদেশকে গণতন্ত্রহীন করে, গোটা বাংলাদেশকে মানুষের বাক ব্যক্তি স্বাধীনতা সমস্ত কিছু হরণ করে, গোটা বাংলাদেশকে একটা লুটের স্বর্গরাজ্যে পরিণত করে আমাদের এই আঠারো কোটির মানুষ, আঠারো কোটি মানুষের জীবনকে একটা নাভিশ্বাস পর্যায়ে নিয়ে গেছেন। এবং সেই কাজ করতে গিয়ে আপনারা জানেন, সেই অন্যায় করতে গিয়ে সেই মানুষকে দাবিয়ে রাখার জন্য, দমন করে রাখার জন্য আপনারা জানেন আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে শেখ হাসিনা মিথ্যা মামলা দিয়ে বন্দী করে রেখেছিলেন। শুধু বেগম খালেদা জিয়া নয়, আমাদের নেতা জনাব তারেক রহমান, তার বিরুদ্ধে মিথ্যায় দণ্ড দিয়ে তাকে দেশে আসতে দেওয়া হয়নি। আমাদের দেশের হাজার হাজার রাজনৈতিক কর্মীকে হত্যা করা হয়েছে, গুম করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে। মিথ্যা মামলায় এই জেলা সহ বাংলাদেশের সমস্ত জেলার মানুষকে মিথ্যা মামলায় কারাগারে বন্দী করে রেখেছে। গোটা বাংলাদেশকে বন্দী করে রেখেছিল।